যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? মানুষ মারা গুন্ডাগিরি, এটাই হলো তোদের নীতি। জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আরো জোরে বলো, ঠিক কিনা? মানুষ মারা গুন্ডাগি, এটাই হলো তোদের নীতি। জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আরে এসি ঘরে বসে মাতিস আড্ডাতে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? কথা কন, ঠিক কিনা? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিল আর রেশন চুরি, জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসের বানাস ভুঁড়ি। আর জোরে বলো, ঠিক কিনা? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিল আর রেশন চুরি, জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসের বানাস ভুঁড়ি। তবে সিবিআই ধরবে না তো কি করবে? তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে। ঠিক তো? এমন নেতা চাই তো আমরা? তবে এমন নেতা চাই গো মোরা বাংলাতে, যিনি জনগণের পাশে সদা থাকে যে। আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে?